বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী বঙ্গতাজ তাইজুদ্দিনের সন্তান সোহেল তাজকে এদেশের বেশিরভাগ সাধারণ মানুষই তাকে পছন্দ করেন। তিনি একজন দেশপ্রেমিক মানুষ, তিনি দেশের মানুষকে ভালোবাসে। তিনি নীতিকে প্রতিষ্ঠা করার জন্য মন্ত্রিত্ব ছেড়ে দিয়েছিলেন। ছাত্র জনতার আন্দোলনে ডিবি অফিসে যখন 6 সমন্বয়ককে আটকে রেখেছিলেন, তিনি সেখানে ছুটে গিয়েছিলেন। তিনি প্রশাসনকে হুঙ্কার দিয়ে হুঁশিয়ারি দিয়ে বলেছিলেন, ছাত্র জনতার বুকে আর একটি গুলিও যেন না চলে। ছাত্র জনতার আন্দোলনের সময় হেলিকপ্টার থেকে গুলিবর্ষণ করার প্রতিবাদে বঙ্গবীর কাদের সিদ্দিকী সরকারকে হুঁশিয়ারি দিয়েছিলেন। ছাত্র জনতার আন্দোলনের পক্ষে কাজ করার জন্য ভিপি নূরকে রিমান্ডের নির্যাতন সহ্য করতে হয়েছিল। ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ ছাত্র আন্দোলনের পক্ষে থাকার জন্য তাকেও রিমান্ডে নেওয়া হয়েছিল। ছাত্র আন্দোলনের পক্ষে থাকার জন্য বিএনপির বহু নেতাকে রিমান্ডের নির্যাতন সহ্য করতে হয়েছিল। বিশেষ করে রাজনৈতিক দলের বাইরেও দেশপ্রেমিক এবং দেশের মানুষকে ভালোবাসে, সেই তালিকায় সোহেল তাজ, বঙ্গবীর কাদের সিদ্দিকী, ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ, ভিপি নূর, ফখরুল ইসলাম আলমগীর, ডাক্তার মঈন খান সহ অগণিত লোক আছেন যারা দেশপ্রেমিক এবং দেশের মানুষকে তারা ভালোবাসেন। দেশের সাধারণ মানুষ চায় এই সব মানুষগুলি বন্যা দুর্গত মানুষের কাছে ছুটে যায়। দেশের সাধারণ মানুষের মতো আমিও আশা করব এই সব মানুষগুলো যেন বন্যা দুর্গত মানুষের পাশে থাকেন। আজকে পর্যন্তই। সৃষ্টির স্রষ্টা যদি বাঁচিয়ে রাখেন, আপনাদের সাথে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।